আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে শুনছেন, যে যেখানে বসে দেখছেন, প্লিজ লাইক কমেন্ট করে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। এখানে হাঁসের মাংস রান্না করবো আজকে। হাঁসের মাংসটা সিদ্ধ করা খুবই একটা ঝামেলার, খুব ঝামেলা, খাসির মাংসের মতো অনেকটা। তো এটা সিদ্ধ করতে হলে একটু প্রসেস করে রান্না করতে হয়, সেই বিষয়টাই দেখাবো। আর হলুদ, মরিচ, মশলা সেটা সব কিছু তো সবারই জানা, সবাই এগুলো দিয়ে রান্না করে। তো যাক, গতানুগতিক যে মশলাগুলো দেয়া হয়, দেয়া লাগে, সেটাই দিয়ে ম্যারিনেট করে বসিয়ে দিলাম। হাঁসের মাংসটা সিদ্ধ করতে অনেক সময় লাগে, তাই আমি কি করলাম, দু টুকরা পেঁপে দিয়ে নিলাম আর একটা টমেটো কেটে কষানোর মাঝখানে দিয়ে অনেকক্ষণ নেড়েচেড়ে, প্রায় 5-7 মিনিট নেড়ে চেড়ে তারপর এবার কিছু জল দিয়ে সিদ্ধ ডেকে দিলাম। এবার আস্তে আস্তে কিছু সিদ্ধ হওয়ার পর, হাঁসের মাংসটা সিদ্ধ হওয়ার, প্রায় সিদ্ধ হওয়া নামানোর 12 থেকে 15 মিনিট আগে আমি হয়তো দুটো আলু দিয়ে নিব। এভাবে করে রান্না করে নিলাম। হাঁসের মাংসটা আসলে সিদ্ধ হতে একটু সময় লাগে, আর গরম মশলা, আমরা যে গরম মশলা ঘরে তৈরি করি সেটা দিলে অবশ্যই একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরেও একটু একটা দু টুকরা পেঁপে আর একটা টমেটো দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই ফাঁকে আবার হাঁসের মাংস দিয়ে পোলাও খাবে, তো সেটাও করে নিলাম। এই যে চিকেন স্টক দিয়ে একটু পোলাওটা করে নিলাম, স্পেশাল একটা পোলাও। এটা চিকেন স্টক দিয়ে করলে এটা অনেক মজার হয় খেতে, তাই করা। তো হাঁসের মাংসটা অনেকটা কষিয়ে নিলাম, আলুও দিয়ে কষিয়ে নিলাম, একদম ভালোভাবে কষিয়ে এখন জল দিয়ে ব্যাস, হয়ে গেল আমার হাঁসের মাংস। হ্যাঁ, 5-7 মিনিট রেখে জল দিয়ে তারপর নামিয়ে নেব। হ্যাঁ, এভাবেই যাক, সাথে থাকার জন্য।